দুঃসময়ে অসহায় পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। শিয়ালের কামড়ে প্রাণ হারানো হরিশ্চন্দ্রপুরের কৃষি শ্রমিক লোকমান আলীর পরিবারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 5 লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটে গত 8ই নভেম্বর হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের মশালদহ গ্রাম পঞ্চায়েতের নামো মোহনপুর গ্রামে। ধান কাটার কাজ শেষে শৌচাগারের পাশে যেতেই আচমকা শেয়ালের আক্রমণে গুরুতর জখম হন 66 বছর বয়সী লোকমান আলী। প্রথমে মশালদহ গ্রামীণ হাসপাতাল, পরে চাঁচল, মালদা ও কলকাতার বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলে। দীর্ঘদিন চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। লোকমান আলী ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। স্ত্রী এবং দুই কন্যাকে নিয়ে তার সংসার চলত। তার মৃত্যুর ফলে পরিবারটি গভীর সংকটে পড়ে। এই অবস্থায় রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন মৃতের পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেন। তিনি জানান, ভবিষ্যতেও পরিবারটি যাতে সব ধরনের সরকারি সুযোগ সুবিধা পায়, সেই বিষয়ে সরকার নজর রাখবে। মৃতের স্ত্রী তাজেনুর বিবি রাজ্য সরকারের সহায়তার জন্য মুখ্যমন্ত্রী ও সংশ্লিষ্ট প্রশাসনকে ধন্যবাদ জানান এবং পরিবারের জীবিকা নির্বাহের জন্য একটি স্থায়ী কর্মস্থানের আবেদন জানান।
শিয়ালে কামড় হলো, তখন এখানে নিয়ে গেলাম।
কোথায় শিয়ালে কামড়েছিল?
এই মাঠে।
মাঠে কাজ করতে গেছিল?
মাঠে গেছিলো ধান কাটতে, ধান কাটেনি, পায়খানা করা লেগেছিল, তখন পায়খানাতে গেছিলো।
আমার কাকা লোকমান আলী গত মোটামুটি 1-1.5 মাস হলো মাঠে ধান কাটতে গিয়েছিল। ওখানে ধান কাটা অবস্থায় একটি পাগলা শিয়ালে তাকে কামড়ে নিল। নেওয়ার পরে সাথে সাথে কিন্তু বসে থাকেনি, হসপিটাল গেলেন। হসপিটালে তার রীতিমতো যে ভ্যাকসিন, সে ভ্যাকসিনের ব্যবস্থা করেছিলেন এবং ওখান থেকে চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে ট্রান্সফার করেছিলেন এবং ওখানে ডাক্তাররা
শুনুন, আজকে আমরা নামো মোহনপুরে দাঁড়িয়ে আছি। গত 8 তারিখ, অর্থাৎ ডিসেম্বরের 8 তারিখে এই লুকমান নামে ব্যক্তি শিয়াল যে কেটেছিল, শিয়ালের হানা যে করে ওকে কেটেছিল, সেই ব্যক্তিটা মারা গিয়েছিল প্রায় 28 দিন আগে। সে প্রত্যেকটা ভ্যাকসিন ট্যাকসিন নিয়ে, তা সত্ত্বেও সে মারা গিয়েছিল। আমি তাকে মাটি দিতে এসে আমি সমস্ত প্রশাসনকে জানিয়েছিলাম, আমাদের ডিএফও থেকে শুরু করে আমাদের ডিএম থেকে।